আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে হলো আপনার বিয়ের লেহেঙ্গা নিয়ে। যারা বিয়ের লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর লেহেঙ্গাগুলো হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্সের, সম্পূর্ণ আপনার পিটানো কাজ করা হবে, একদম সুতার কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। শাড়িটা, এই লেহেঙ্গাটা খুবই সুন্দর একটা লেহেঙ্গা, আর পর্যাপ্ত পরিমাণ ঘের হবে, অল ওভার গর্জিয়াস পেয়ে যাবেন আর লেহেঙ্গাটাতে। এবং can can আছে, আমরা ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে এক পার্ট দুই পার্টের can can হবে। আর এই লেহেঙ্গার সাথে আপনার টপস আর দুপাট্টা পেয়ে যাবেন। তো আপনার টপস আর দুপাট্টা আমরা সবাই সীমিত করে দেখাচ্ছি না, যারা যেটা এটা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট পাঠালে আমরা টপস দুপাট্টা দেখিয়ে দিব ভিডিও কলের মাধ্যমে। আর এগুলো প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার সিঁদুর লাল। এই যে দেখেন, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে। একদম বেল থেকে একদম আপ টু বটম কাজ করা হবে। আর হচ্ছে হলো আপনার মিনাকারি কাজ করা আছে, সম্পূর্ণ আপনার একটা স্প্রিং সুতার কাজ করা হবে। খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে, বিয়ের লেহেঙ্গা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এগুলো পর্যাপ্ত পরিমাণ ঘের হবে এবং আপনার এটা কেন কেন হবে। তো আমরা সবাই সীমিত কারণে সবগুলো দেখাচ্ছি না। আর এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার ওয়াইন কালার। এটাও দেখেন একদম মিনাকারি কাজ করা, কাজটা খুবই একটা মানে ইউনিক একটা কাজ, খুবই সুন্দর একটা ডিজাইনের কাজ করা আছে। আর প্রাইসও সেম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনার যে মানে যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এবং ঘরে বসে দেখে শুনে যে ডিজাইন দেখছেন সেই ডিজাইন হলো দেখে আপনি কুরিয়ার কাছ থেকে আপনি পণ্যটা গ্রহণ করতে পারবেন। আর আমাদের কুরিয়ার থেকে পণ্য নেওয়ার প্রচেষ্টা হচ্ছে হলো আপনার সামথিং কিছু অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলেই অ্যাডভান্স করার পরে বা আর আপনারা বাকি টাকা বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আর এটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সর্বশেষ আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা ওয়াইন কালারের মাঝে, এই খুবই সুন্দর ডিজাইন। দেখেন প্রতিটা লেহেঙ্গার ডিজাইন দেখার মতো ডিজাইন। আর একটা কাজগুলো দেখেন একেবারে প্রতিটাই আপনার ডিজাইন আলাদা আলাদা ডিজাইনের কাজ করা আছে। আর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। পর্যাপ্ত পরিমাণ ঘের হবে, কেন কেন হবে, এগুলো একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। তো আমরা একটা টপস আর দুপাট্টা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন, এটা হচ্ছিল আপনার টপসের অংশটা, সামনে পিছনে ডাবল কাজ করা হবে, দুই হাতায় কাজ করা হবে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন এই দুপাট্টার প্যানেলও কাজ করা হবে এবং আপনার বডিতে হচ্ছে যেন কাজ করা থাকবে। এই যে দেখেন।
এই লেহেঙ্গাগুলো নিতে হলে আমাদের শোরুমে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট বি সাত আট জান্নাত শাড়িঘর, তিন নাম্বার গেট দিয়ে আপনার ডানে জান্নাত শাড়িঘরটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নেবেন তারা অনলাইনে নিতে হলে আপনারা যে পণ্যটা নেবেন ওই পণ্যটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে পণ্যটা হাতে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।